Audio Jungle.
দীর্ঘ ২৮ বছর পর ডাকসু নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হয়েছে গলাচিপার ছেলে নুরুল হক নূর। সে পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের উত্তর চরবিশ্বাস গ্রামের ইদ্রিস হাওলাদারের ছেলে। ডাকসু নির্বাচনে তিনি সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নুরুল রাশেদ ফারুক প্যানেলে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এছাড়া তিনি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা হিসেবে বিশেষ পরিচিতি লাভ করেন। ডাকসু নির্বাচনে ভিপি পদে ১১,০৬২ ভোট পেয়ে নির্বাচিত হন। নুরুলের বিজয়ে গলাচিপার সর্বস্তরের জনগণ আনন্দ প্রকাশ করেছেন। পারিবারিক সূত্রে জানা গেছে, পিতা ইদ্রিস হাওলাদার ১৯৭৫ সালে পটুয়াখালীর জেলার বাউফল উপজেলার কালাইয়া ইউনিয়নের শোলা গ্রামের পৈতৃক নিবাস ছেড়ে নুরুলের দাদা ও তিন চাচা গলাচিপার উত্তর চর বিশ্বাস এলাকায় বসবাস শুরু করে। ১৯৯৯ সালে তার পিতা ইদ্রিস হাওলাদার নিজ এলাকায় ইউপি সদস্য নির্বাচিত হন। তার ৬ থেকে ৭ কানি জমি এবং ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। নুরুলের ৬ বছর বয়সে তার মা নীলুফা বেগম মারা যায়। নুরুলের ৫ বোন ও ৩ ভাই রয়েছে। ৩ ভাইয়ের মধ্যে নুরুল মেজো। নুরুলের বড় ভাই নুরুজ্জামান হাওলাদার ও ছোট ভাই আমিনুল ইসলাম ঢাকা উত্তর এলাকায় মুদি মনোহরি ও গেঞ্জি বিক্রির ব্যবসা করে। তার ৫ বোনের মধ্যে ৩ বোন বিবাহিত। বাকি ২ বোনের মধ্যে সীমা আক্তার দশমিনা কলেজ থেকে ২০১৯ সালে এইচএসসি পরীক্ষায় অংশ নেবে এবং ইতি আক্তার চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয় হতে ২০১৯ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এদিকে নুরুল ২০১০ সালে গাজীপুর জেলা কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। এতে 4.92 ফলাফল অর্জন করে এবং ২০১২ সালে ঢাকা উত্তর মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণে একই ফলাফল অর্জন করেন। এরপর ২০১৩ থেকে ১৪ শিক্ষাবর্ষে ইংরেজি বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পায়। এই ব্যাপারে নুরুল হক নূরের বাবা ইদ্রিস হাওলাদার আমাদেরকে জানান, ছেলের বিজয়ে আমার এলাকার সর্বস্তরের জনগণ খুব খুশি। এই বিজয় আপনাদের সকলের। আমার ছেলে ভবিষ্যতে যাতে বড় কিছু হতে পারে তার জন্য তিনি সবার কাছে দোয়া চেয়েছেন। এদিকে শোভনের সঙ্গে ভিপি নূরের কোলাকুলি মেনে নিয়েছে ছাত্রলীগ। কোলাকুলি করে কোটা সংস্কার আন্দোলনের নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচিত ভিপি নজরুল হক নূরকে মেনে নিয়েছে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসু ভিপি প্রার্থী মোহাম্মদ রেজানুল হক চৌধুরী শোভন। তাকে ভিপি হিসেবে মেনে নিয়ে গণমাধ্যমের সামনে বক্তব্য দেন ছাত্রলীগ সভাপতি। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নূরকে ভিপি মেনে শুভেচ্ছা জানাতে যায় ছাত্রলীগ। এ সময় শোভন বলেন, ভোটে নূর ভিপি নির্বাচিত হয়েছেন, আমরা তাকে মেনে নিয়েছি, সবাই তাকে মেনে নেবেন। সে আমার বন্ধুর ছোট ভাই, এ নিয়ে কেউ কোনো সংঘর্ষে জড়াবে না। বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ আন্দোলনের নেতা ও নির্বাচিত ভিপি নূর বলল, আমাকে ছাত্রলীগ মেনে নিয়েছে, আমি ক্যাম্পাসে কাজ করতে শোভন ভাইয়ের সহযোগিতা চাই। কেন্দ্রীয় ছাত্রলীগ সভাপতি শোভন বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবার প্রতি আহ্বান সুষ্ঠুভাবে ক্যাম্পাস পরিচালনায় সহায়তা করতে হবে, তাকে দায়িত্বশীল আচরণ করতে হবে। সুন্দর ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করতে চাই, আমরা স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তুলব।
শোভন বলেন, আমি ভিপি হতে পারি নাই, তাতে কোনো সমস্যা নেই, তবুও আমাদের সবার চাওয়া পাওয়া নূর পূরণ করবে। এদিকে ছাত্রলীগ হলো গুজবের সংগঠন বললেন ডাকসু ভিপি নূর। বাংলাদেশ ছাত্রলীগকে গুজবের সংগঠন বলে মন্তব্য করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নবনির্বাচিত ভিপি নুরুল হক নুর। এছাড়াও ঢাবি প্রশাসনকে ছাত্রলীগের অপকর্মের সহযোগী বলে মন্তব্য করেন তিনি। ভিপি নির্বাচিত হওয়ার পর মঙ্গলবার ক্যাম্পাস সাংবাদিকদের তিনি এক মন্তব্য করেন। নূর বলেন, ছাত্রলীগ হলো একটা গুজবের সংগঠন, তারা সবসময় শুধু গুজব ছড়ায়। ডাকসু নির্বাচনের সময় যারা সাধারণ শিক্ষার্থী ও প্রার্থীদের উপর হামলা চালিয়েছেন তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা এবং বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করার দাবি জানান কোটা সংস্কার আন্দোলনের এ নেতা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডাকসু ভিপি বলেন, ডাকসুর ভিপি এবং সমাজসেবা সম্পাদক পদ ছাড়া বাকি সব পদে পুনরায় নির্বাচন দিতে হবে। ডাকসুর ভিপি এবং শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে কিভাবে সেই নির্বাচন করা যায় তা নির্ধারণের প্রয়োজনে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে বসা হবে। তিনি বলেন, কারচুপি তো অনেক হয়েছে, ডাকসুর ফল ঘোষণা নিয়ে অনেক নাটক হয়েছে। আমি ঘোষণা দিচ্ছি, সুষ্ঠু নির্বাচন হলে ছাত্রলীগ একটা সদস্য পদও জয়ী হতে পারত না। ভিপি ও সমাজসেবা সম্পাদক পদ ছাড়া বাকি পদগুলোতে যদি পুনরায় সুষ্ঠু নির্বাচন হয় আর সেখানে ছাত্রলীগ একটি পদও জয় লাভ করে, তাহলে ভিপি পদ থেকে পদত্যাগ এবং ঢাবির ছাত্রত্ব প্রত্যাহারের ঘোষণা দেন তিনি। এদিকে সব পদে পুনর্নির্বাচনের দাবি নূরের। বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ আন্দোলনের নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত ভিপি নুরুল হক নুর ভিপি সহ সব পদের ফলাফল বাতিল করে পুনর্নির্বাচনের দাবি করেন। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ভিপি ও সমাজসেবা পদ ছাড়াই কি নির্বাচন চান নাকি সব পদেই নির্বাচন চান, এমন প্রশ্নের জবাবে নূর বলেন, প্রতিটি পদেই কারচুপি হয়েছে, তবে আমার পাশ করা এই দুই পদে কম হয়েছে। এছাড়া অন্য পদের সবগুলোতেই পুরোপুরি ইঞ্জিনিয়ারিং কারচুপি হয়েছে। তাই আমি আবারও সব পদের পুনর্নির্বাচন দাবি জানাচ্ছি। ধর্মঘট প্রত্যাহারের বিষয়ে নূর বলেন, আমাদের শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ধর্মঘট ডাকা হয়েছিল, কিন্তু ভিসির বাড়ির সামনে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি শোভনের আশ্বাস এবং সৌজন্যমূলক আচরণে ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। এ সময় তিনি নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট প্রশাসনের সবাইকে পদত্যাগ করে পুনর্নির্বাচনের দাবি জানান। এর আগে অবশ্য ভিপি ও সমাজসেবার পদ ছাড়া অন্য সব পদে নির্বাচনের দাবি জানিয়েছিল নূর। এছাড়া মঙ্গলবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির মিলনায়তনে গিয়ে নূরকে অভিনন্দন জানান ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ রেজওয়ানুল হক চৌধুরী শোভন। এ সময় একজন আরেকজনের জড়িয়ে ধরে তারা কোলাকুলি করেন। এ সময় শোভন বলেন, নূর আমার ছোট ভাই, সে আমার বন্ধুর ছোট ভাই। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হয়েছে, তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীকে এই ফল মেনে নিতে হবে। আমি এই নির্বাচনের ফল সবাইকে মেনে নেওয়ার আহ্বান জানাই। আমি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। শোভন বলেন, আমাদের সবার চাওয়া পাওয়া নুরুল হক পূরণ করবে। আমি পারিনি তো কি হয়েছে, নুরুল হক পূরণ করবে। সেজন্য সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে, যেন স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ ঠিক থাকে। সোমবার অনুষ্ঠিত ডাকসু নির্বাচন কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নুর ১১,০৬২ ভোট পেয়ে সহসভাপতি নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগ সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন পান ৯,১২৯ ভোট। এছাড়াও নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জয়লাভ করেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হন ঢাবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসাইন। সোমবার দিবাগত রাত ৩টা ১৭ মিনিটে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে মিলনায়তনে ভোটের ফল ঘোষণা করেন উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামান। এদিকে ক্যাম্পাসে ফিরে যা বললেন ডাকসুর নবনির্বাচিত ভিপি নূর। বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ আন্দোলনের নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত ভিপি নুরুল হক নুর বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২৮ বছর পরে যে নির্বাচনটা হচ্ছে সে নির্বাচনের দিকে সারা দেশের মানুষ তাকিয়েছিল। যখন ভোট ডাকাতি কিংবা ভোট না দিতে দেওয়ার কারণে জাতীয় নির্বাচনের প্রতি মানুষের অনাস্থা ঢুকে গেছে, নির্বাচন নিয়ে বিরূপ ধারণা তৈরি হয়েছে, সেই জায়গা থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে মানুষের প্রত্যাশা ছিল। এর মধ্য দিয়ে তাদের অনাস্থা কিংবা বিরূপ ধারণা পরিবর্তন হবে। ভিপি নির্বাচিত হয়ে আজ মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রাজ ভাস্কর্যের সামনে তিনি বলেন, আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দলকানা প্রশাসন তাদের নীল নকশা অনুযায়ী নির্বাচন করেছে। সেই নির্বাচনে ক্ষমতাসীন ছাত্র সংগঠনকে জয়ী করতে যত রকম কারচুপি করা যায় সবগুলোর প্রত্যেকটি তারা করেছে। কারচুপি ও অনিয়ম করে তারা আমাকে এবং আক্তারকে আটকাতে পারেনি, কিন্তু বাকিদের আটকাতে পেরেছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন শামসুন নাহার হলে স্বতন্ত্র প্যানেলে বিজয়ী হয়েছে, বেগম সুফিয়া কামাল হলেও স্বতন্ত্র প্যানেলেই নির্বাচিত হয়েছে। যদি সুষ্ঠু নির্বাচন হতো প্রত্যেকটি হলে ক্ষমতাসীন দলের বাইরে যারা ছিল তারাই বিজয়ী হতো। তিনি বলেন, আমি চ্যালেঞ্জ করে বললাম যে আমাদের ভিসি স্যার যদি সুষ্ঠু নির্বাচন দেন ছাত্রলীগ একটি সদস্য পদও পাবে না। যদি পদ পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব এবং ছাত্ররা আমাকে যে ভিপি বানিয়েছে সে পদ ত্যাগ করে চলে যাব। কোটা সংস্কারের আন্দোলনের এই নেতা বলেন, আমার চাওয়া একটি, অসংখ্য অনিয়মের ঘটনা আমরা তুলে ধরেছি। কুয়েত মৈত্রী হলে বস্তা ভরা ব্যালট পেপার আমরা দেখিয়েছি। সুফিয়া কামাল হলে রাত ২টার সময় ব্যালট বাক্স ঢোকানো হয়েছে, সেগুলো আমরা দেখিয়েছি এবং রোকেয়া হলে যে ব্যালট বাক্স ভরা ছিল সেগুলো উদ্ধার করতে গিয়ে আমি ছাত্রলীগের লেডি সন্ত্রাসী ও ছাত্রলীগের বর্তমান সভাপতি রেজওয়ানুল হক শোভনের নেতৃত্বে হামলার শিকার হয়েছি। আজকে যখন ছাত্রদের নির্বাচিত প্রতিনিধি হয়ে এখানে এসেছি তখন সেই হাতুড়ি হেলমেট বাহিনীর সন্ত্রাসীরা টিএসসিতে আমাদের উপর হামলা করেছে। তিনি বলেন, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি অগ্নিস্ফুলিঙ্গ, এই অগ্নিস্ফুলিঙ্গে নিয়ে খেলবেন না, পুড়ে ছাই হয়ে যাবেন। কোটা সংস্কার আন্দোলনের ছাত্রীদের যৌন হয়রানি সহ সব অপকর্মের সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় নিয়ে এবং বিশ্ববিদ্যালয় থেকে তাদের বহিষ্কারের দাবি জানিয়েছেন তিনি। নুরুল হক নুর বলেন, আমরা প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, এত কারচুপির পরও ছাত্রদের ম্যান্ডেট পেয়ে আমি বিজয়ী হয়েছি, কিন্তু ভিপি হিসেবে সুষ্ঠু নির্বাচনের জন্য ছাত্র সমাজকে নিয়ে আমি তীব্র আন্দোলন করব। তিনি বলেন, ছাত্রলীগ একটি গুজব সংগঠন, তারা নিজেরা গুজব ছড়ায়। নির্বাচন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, অথচ এনএসআই, ডিজিএফআই সহ সব ধরনের গোয়েন্দা সংস্থার লোকজন এই নির্বাচনে জড়িত ছিল। আপনারা দেখেছেন ফল ঘোষণা নিয়ে কি নাটক করা হয়েছে। রাত ৩টার সময় ফল ঘোষণা করা হয়েছে, আর একটি পদে যখন আমরা বিজয়ী হয়েছি তখন সেটিকে বিতর্কিত করতে তারা স্লোগান দিয়ে বেড়াচ্ছে। ঢাবি প্রশাসনকে ছাত্রলীগের অপকর্মের সহযোগী আখ্যায়িত করে তিনি বলেন, যখন আমাদের উপর হামলা ঘটনা ঘটেছে তখন তাদের কাছ থেকে বিচার পাইনি। ঢাবি প্রশাসনকে বলেছি ছাত্রদের অধিকার নিয়ে খেলবেন না। বেগম রোকেয়া হলের অধ্যক্ষ যিনি ভোট কারচুপির সঙ্গে জড়িত, তিনি নাকি আমার ও লিটন দাস সহ ছাত্র প্রতিনিধিদের বিরুদ্ধে মামলা দিয়েছেন। আমরা ভিপি ও সমাজসেবা পদ ছাড়া বাকি পদগুলোতে ফের নির্বাচন দাবি করছি। ছাত্রদের দাবি ছিল সুষ্ঠু নির্বাচন, যেহেতু সেটি হয়নি সেহেতু তাদের প্রতিনিধি হিসেবে আমি আন্দোলন করব। তিনি বলেন, ছাত্রলীগ গণরুম গেস্টরুমে যাদের রাখে তাদের জোর করে লাইনে দাঁড় করিয়ে রেখেছিল। কে ভোট দিয়েছে কে দেয়নি তার কোনো চিহ্ন দেয়া হয়নি। যারা ভোট দিয়েছে তারাই আবার লাইনে দাঁড়িয়েছে। সাধারণ শিক্ষার্থীরা ভোট দিতে পারেনি। অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে প্রতিটি স্বতন্ত্র প্যানেলে, এমনকি কেন্দ্রীয় ডাকসুতেও আমাদের পুরো প্যানেল জয়ী হতো। প্রশাসন কারচুপি করে ছাত্রলীগকে জিতিয়ে দিয়েছে। তিনি আরও বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য ৪টি দাবি করা হয়েছিল, তার একটিও মানা হয়নি।